বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমি একটি শশার জমিতে অবস্থান করছি। এটা প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের সোনাই এবং রূপাই দুটি জাতি এখানে আবাদ করা হয়েছে। তো এই ক্ষেত সম্পর্কে বিস্তারিত জানবো আমাদের শ্রদ্ধেয় কৃষক সুজাউল ভাইয়ের ছেলে তোহরাফের কাছে। তোহরাফ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কিসে পড়ছো?
Inter first year.
আচ্ছা, এই যে জমিটা, এটা তো তোমার বাবার।
হ্যাঁ।
তো এখানে কতটুক জমি আছে?
15 শতক।
15 শতাংশ।
হ্যাঁ।
তো এখানে তো সোনাই এবং রূপাই দুটো শশার তুমি আবাদ করছো।
হ্যাঁ। জি।
তো রূপাই বোধহয় ফলন হারভেস্ট শুরু হয়েছে, সোনাই তো এখনো হয় নাই।
জি। শোনা এখনো হয় নাই।
আচ্ছা, সোনাই হয়তো শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো গাছের বয়স কতদিন?
গাছের বয়স 70।
70 দিন।
হ্যাঁ, 70।
আচ্ছা, আমরা যেটা হিসাব করলাম যে 70 দিন হচ্ছে। তো এ পর্যন্ত এই এখানে 15 শতাংশ জায়গার মধ্যে অর্ধেক বোধহয় সোনাই, অর্ধেক রূপাই নাকি?
হ্যাঁ, অর্ধেক সোনায় অর্ধেক রূপাই।
আচ্ছা, তাহলে ধরা যাক যে 7.5 শতাংশ রূপাই, আমি রূপাই নিয়েই কথা বলি।
জি। হ্যাঁ।
তো এখান থেকে এ পর্যন্ত তুমি কতটুকু ফল পেয়েছো?
এ 2 দিন তুলছি, 2 দিনে তুলছি আমি 135 কেজি।
135 কেজি দুই দিনে উঠছে।
হ্যাঁ, 2 দিনে।
আর আবার কবে তুলতে চাচ্ছ?
আবার তুলবো আগামীকাল।
আগামীকাল।
জি।
তো শশা কি সাইজ হয়েছে?
শশার সাইজ চলে আসছে, কিছু কিছু শশা হয়ে গেছে, বড় হয়েছে।
আচ্ছা, আমরা একটু,
এই যে বড় হয়েছে। এই শশাগুলো না উঠালে আবার গাছের উপর ইয়ে পড়বে।
আচ্ছা তাহলে আমরা একটু সামনে দেখি। দর্শক, আপনারা দেখছেন যে একদম গাঢ় সবুজ, পাতার সাইজটা একটু ছোট। ওনারা মূলত এর আগে দেশি শশার আবাদ করতেন, হাইব্রিড শশা সম্পর্কে ওনাদের খুব একটা ধারণা নেই। এই প্রথম বোধহয় না তোমরা হাইব্রিড শশা করলা?
জি। হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম ওনারা হাইব্রিড শশার আবাদ করেছেন। আপনারা দেখেন যে একদম মানে গোড়া থেকেই কিন্তু ফল চলে এসেছে, একদম গোড়া থেকে, একদম গোড়ায়। এই যে আমরা দেখছি শশা ধরে আছে। তো প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের যে রূপাই জাতের যে শশাটা আছে, আমরা যেটা বলে থাকি যে একদম গোড়া থেকে ফল আসে, এবং শুধু একটা না, দেখেন এখানে একটা ডালের মধ্যে চারটা শশা ধরে আছে। অসংখ্য, আসলে অসংখ্য, অগণিত। এই শশাটার বৈশিষ্ট্য হলো গাঢ় সবুজ, একটু লম্বা প্রকৃতির হয় এবং ভিতরে বীজের যে স্পেসটা এটা খুবই কম, আপনার শ্বাসের পরিমাণই বেশি, এক ধরনের মিষ্ট ভাব আছে, খেতে খুবই সুস্বাদু। আপনারা দেখছেন এটা প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের রূপাই জাতের শশা। তো তোমার বাবা কি বলে, এতদিন তো দেশি শশা করতো, হাইব্রিড যে উনি আবাদ করলেন, তা হাইব্রিড আর দেশির মধ্যে কি পার্থক্য উনি দেখছেন? খুশি নাকি বেজার?
খুশি, তিনি খুশি।
খুশি না?
হ্যাঁ,
আচ্ছা, মাশাল্লাহ। তো কতটুকু আশা করছো এই 7 শতাংশ জমি থেকে কালকে কতটুকু উঠবে, কি মনে হচ্ছে?
উঠবে 120 কেজি।
120 কেজির মতো উঠবে।
হ্যাঁ,
বাজার দর কেমন?
বাজার দর 600, 650।
600, 650। তার মানে একটু বাজারটা একটু কমে গেছে, তাই না?
হ্যাঁ, একটু কমে গেছে।
প্রত্যেকটা সবজির দামই কম, তার মধ্যে তাও শশাটা একটা অবস্থানে আছে।
হ্যাঁ।
তো দর্শক দেখছেন আমাদের সুজা ভাইয়ের ছোট ছেলে তোহরাফ, সে আমাদের সহযোগিতা করছে, সে ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাদের জমিটা। তো এই এলাকায় আর কেউ শশা করে?
হ্যাঁ, শশা অনেকজনই করে।
আচ্ছা, তো তারা কি বলে এই শশাটা দেখে?
তারা বললো যে ভালো হয়েছে, এই অন্য শশার চেয়ে এই শশাটা ভালো হয়েছে।
ভালোই হয়েছে। আচ্ছা, তো এই যে উপরে যে নেট দিয়েছো, এই নেট দেওয়ার কারণটা কি?
এটা ওই যে ছোট ছোট যে জালি আসছে, সেটা পাখি আসে ঠোকর দেয়, ঠোকর দিয়ে নষ্ট করে।
ও, পাখির জন্য, মূলত পাখিকে আটকানোর জন্য।
হ্যাঁ,
তাছাড়াও দেখছেন দর্শক যে ওনারা কিন্তু মালচিং পদ্ধতিতে ওনারা আবাদ করেছেন। তো মালচিং পদ্ধতিতে আবাদ করলে যে সুবিধাটা পাওয়া যায় তার 100% সেই সুফলটা ওনারা পাচ্ছেন। এই যে মানে আসলে কিভাবে আপনাদেরকে বর্ণনা করি, নিজে চোখে না দেখলে এটা ব্যক্ত করা মুশকিল।
এই যে।
তুমি কি শশা একটা ছিললা?
হ্যাঁ, ছিললাম।
আচ্ছা, ছিঁড়ে একটু ভেঙে দেখাও তো দর্শকদের।
এই যে
দর্শক দেখছেন যে বীজের স্পেসটা খুবই কম, শ্বাসটাই বেশি। একটু খেয়ে দেখো তো তোহরাফ,
মিষ্টা মিষ্টি ভাব আছে।
সুস্বাদু না?
হ্যাঁ, শসটা খেতে ভালো।
আচ্ছা, তাহলে এই এলাকায় মূলত কোন ধরনের সবজির বেশি আবাদ হয়?
এইদিকে আলু, শসা এরকম বা বেগুন ইত্যাদি রকমের সবজি চাষ এই পাশে সবই হয়।
সবই হয় না?
হ্যাঁ, সবই।
তো খুবই ভালো লাগলো আসলে তোহরাফ, তোমাদের জমিটা আমি দেখলাম। তো একদম প্রাকৃতিকভাবে যে বিষয়গুলো, এই যে পোকা মারার জন্য লোকাল ভাষায় বলে তাবিজ, তারা তাবিজটাও এখানে দিয়েছেন।
আর খুবই যত্ন সহকারে ওনারা এই আবাদটা করছেন। যদিও নেট দেওয়া আছে, তারপরও একটা কাকতারুয়া দেখছি, যদিও কাকতারুয়ার প্রয়োজন নেই। তো সব মিলিয়ে তুমি একটু বলো তো, তোমার বাবা তো ব্যস্ত, ওনার সাথে কথা বলতে পারলাম না, তুমিই বলো যে এই শশা সম্পর্কে তোমার কি মতামত?
হ্যাঁ, আমার মতামত ভালো। এই শশাটা করে ও আমার সাথে আরো অনেক কয়েকজন করেছে, তাদের চেয়ে দেখি আমার শশাই ভালো হয়েছে।
হুম হুম।
সেই হিসাবে আমি মনে করি এই শশাটা খুব ভালো। এই
এবং তুমি কি আদার্স যে শশা চাষিরা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবা?
হ্যাঁ, তাদের উচিত তারা যেন সবসময় ভালো জিনিসটাই তো সবাই বেছে নেবে, তারাও যেন দেখে শুনে সব সময় যাতে ভালো জিনিস হয়, সেই জন্য ভালো জাতটা, যেটা যে জাত ভালো সেটাই তো সবাই বেছে নেবে।
হুম হুম।
তারা ওই রকমই এই জাতটা যখন সবাই দেখছে তখন সবাই এই জাতটা করার জন্য ইয়ে করতেছে। এই যে সেদিন আমার থেকে একজন নাম্বার নিয়ে ফোন দিছিল, বলতেছে যে এই শশার জাতটা নেব।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি যেটা বলতে চাচ্ছ যে ভালো, সবাই ভালোটাই চায় এবং ভালোটাই খুঁজে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজে বেড়ায়।
তো সেদিক থেকে আমাদের প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের যে রূপাই শশাটা আছে এটাকে তুমি খুব ভালো একটা পজিশনে রাখতে চাচ্ছ, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
এর ধরনটা কেমন? প্রচুর ফুল দেখতেছি,
ধরন ভালো, এই যে সব গিরাই গিরাই ফুল চলে আসছে, প্রতি গিরাই গিরাই একটা একটা করে আছে।
মানে প্রতি গিরাতেই আমি দেখতেছি যে
এই যে একটা একটা করে আসে প্রতি গিরাতেই।
ফল কিন্তু আছেই, মানে প্রতি গিরাতেই আছে, এবং এই যে এদিকে কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে।
হ্যাঁ, একটা একটা করে আসে। হ্যাঁ, বড় হচ্ছে,
তো একদিকে ছিটতেই থাকবা আর একদিকে বড় হইতেই থাকবে।
আরেকদিকে হতেই থাকে। হ্যাঁ
তো যাক, ধন্যবাদ তোমাকে আমাকে সময় দিছো।
হ্যাঁ,
তোমার বাবাকে আমার সালাম দিবা।
আচ্ছা,
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে তোহরাবদের সোনা এবং রূপায়ের ক্ষেত থেকে আমি আপনাদেরকে চেষ্টা করলাম দেখানোর জন্য। আজ 10ই ফেব্রুয়ারি 2025, রোজ সোমবার, ধাওয়াখোলা, বগুড়া থেকে আমি ফরিদ। ধন্যবাদ, ধন্যবাদ তোহরাব।
ধন্যবাদ।